মুসুর ডাল হাতে মেখে এত অপূর্ব স্বাদের রেসিপি হয় যা ভাত বা রুটি নিমিষেই খেয়ে ফেলা যায়। বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা মুসুর ডালের রেসিপি নিয়ে। হ্যালো বন্ধুরা, welcome back to my Tumpa Mukherjee channel. আমার টুম্পা মুখার্জি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো নিয়ে চলে এসেছি মুসুর ডাল হাতে মেখে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এখানে দেখো মুসুর ডালের আমি আজকের একটা হাতে মাখা রেসিপি বানাবো, আর সেটাই কিভাবে বানাবো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো মুসুর ডাল নিয়ে নিয়েছি, যেহেতু আমি মুসুর ডালের রেসিপি বানাবো। এখানে আমি এক বাটি মুসুর ডাল নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ডালটা বেশি কম করে নিয়ে নেবে। আর এখানে দেখো মুসুর ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল ঢেলে। এই যে দেখতে পাচ্ছ মুসুর ডালের মধ্যে জল ঢেলে দিলাম আর হাত দিয়ে চটকাচ্ছি আমি। তারপরে দেখো কি পরিমাণে মুসুর ডালটা থেকে পাউডার বার হচ্ছে। তো এই পাউডারটা ভালো করে আমাদের ধুয়ে নিতে হবে। আমি 3-4 বার এই পাউডারটা ভালো করে ধুয়ে নিয়েছি। মানে মুসুর ডালটাকে আমি 3-4 বার খুব ভালো করে জল দিয়ে বেশি বেশি করে এইভাবে হাত দিয়ে চটকে চটকে ধুয়ে নিয়েছি। চলো আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। মুসুর ডালটা দেখো কতটা সুন্দর দেখতে পেয়েছো, একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই মুসুর ডালের মধ্যে আমি সামান্য একটু জল রেখে দিয়েছি, কারণ এই মুসুর ডালটা আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেওয়ার পর দেখাবো মুসুর ডালটা তোমাদের কতটা সুন্দর বড় বড় হয়েছে। চলো 1 ঘন্টা রেস্টে রেখে দিই, আর এদিকে আমি বাকি উপকরণগুলো কেটে নিই। এখানে দেখো এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি, হাতে যেহেতু মাখাবো তার জন্য একটা পেঁয়াজ, একটা আলু আর একটা টমেটো, আর নিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খেতে চাও সেই পরিমাণে কাঁচা লঙ্কাটা নিয়ে নিতে পারো। আর আলুগুলো দেখো আমি এইভাবে সরু সরু করে কেটে আবারও একবার ধুয়ে নেব। আলুটা আমি আগেও ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে আবারও একবার ধুয়ে নেব, কারণ আলু কাটার পরে আবারও দেখো একটু বালি বালি ভাব থাকে, সেই জন্য আলুটা আমি আবারও একবার ধুয়ে নেব। আর এদিকে দেখো পেঁয়াজটাও আমি একদম সরু সরু করে কেটে নিচ্ছি। বাকি সমস্ত উপকরণ আমি কেটে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য নোটি বেলটা অল করে আমার পাশে থেকে যাবে আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলো আমি সমস্ত উপকরণগুলো কেটে তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো আমার সমস্ত উপকরণগুলো কাটা হয়ে গিয়েছে। আমি এখানে টমেটোও কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, আর আলুটাকেও ধুয়ে নিয়ে চলে এসেছি, আর নিয়ে নিয়েছি লঙ্কা। আর 1 ঘন্টা পরে ডালটা দেখেছো কতটা ঝরঝরা হয়ে ফুলে গিয়েছে। এই জন্যই আমি ডালটা ধুয়ে রেখে দিয়েছিলাম ঝরঝরে হয়ে ফুলে যাওয়ার জন্য। এই পর্যায়ে দেখতে পেয়েছো ডালটা কত সুন্দর লাগছে। আর ডালটা দেখো এখন নিয়ে নিয়েছি আমি কড়াইয়ের মধ্যে। আর বাকি যেসব উপকরণগুলো নিয়েছিলাম সেগুলোও দেখো ওই ডালের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। যে একটা গোটা আলু কেটে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম, একটা গোটা যে টমেটো কেটেছিলাম সেটাও নিয়ে নিলাম, আর যে একটা পেঁয়াজ কেটেছিলাম আমি সেটাও নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি দেখো লঙ্কা কুচি, যে লঙ্কা কটা আমি কুচি করে নিয়েছিলাম সেই লঙ্কা কুচি, তোমরা বেশি কম করে নিতেই পারো লঙ্কা কুচিটা। আর এখানে দেখো আমরা যে রেগুলার মশলা খাই সেই মশলাগুলো এখন আমি দিয়ে নিচ্ছি। দিয়ে নিলাম স্বাদ অনুসারে নুন, আর দিয়ে নিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে নিলাম হাফ চামচ মতো জিরে আর ধনের গুঁড়ো। তারপরে দেখো এখানে আমি নিয়ে নেব 1 চামচ সর্ষের তেল। দেখো তারপরে আমি সব কিছু উপকরণ খুব সুন্দর করে হাতে মেখে নিচ্ছি। এই রকম হাতে মাখা মুসুর ডালের রেসিপি যদি তোমরা কেউ কখনো না বানিয়ে থাকো বন্ধুরা, তো আজকে আমার মতো এইভাবে একবার বানিয়ে দেখো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে আজকের আমার এই রেসিপিটা। এই রেসিপিটা থাকলে নিমেষেই কিন্তু ভাত রুটি খেয়ে ফেলা যাবে। চলো এখন এটাকে আমি ভালো করে দেখো মাখিয়ে নিয়েছি। এটাকে চলো এখন আমি বসিয়ে দিই গ্যাসের ওপর। এখনও দেখতে পাচ্ছ আমি কিন্তু গ্যাসের ওপরে বসাইনি, আমি এখন ভালো করে হাতে মেখে নিচ্ছি, একদম চটকে চটকে ভালো করেই দেখতে পাচ্ছ মেখে নিয়েছি আমি। চলো এবারে আমি গ্যাসের ওপরে এটাকে বসিয়ে দেব। দেখো আমি গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। আর এখন দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জল। অবশ্যই বন্ধুরা গরম জল দেবে, তাতে রান্নাটাও খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ লাগবে। তো এখানে দেখো আমি গরম জল দিয়ে নিয়েছি আর ভালো করে দেখো আবারও খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে তো ভালো করে চটকে মাখিয়েই নিয়েছিলাম। হাতে মাখা এত সুন্দর একটা রেসিপি বন্ধুরা একবার অন্তত বানিয়ে খেও। আর অবশ্যই যদি কেউ বানিয়ে খেয়ে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এই যে দেখো ডালটা আমার ফুটে গিয়েছে। আর আমি খুব বেশি ঝোল করব না, তাই বেশি পরিমাণে জল দিইনি। তো তোমরা যে পরিমাণে ঝোল খেতে চাও সেই পরিমাণে জলটা দিয়ে নেবে। তো আমি খুব বেশি ঝোল রাখবো না ডালের, তাই বেশি পরিমাণে জলটা দিইনি। তোমরা যে যেরকম ঝোলটা খাবে ডালের সেই পরিমাণে জলটা দিয়ে নেবে। আর এখানে দেখো আমি এখনও 3 থেকে 4 মিনিট ডালটাকে একদম ধিমে আঁচে বসিয়ে রেখে দেব। চলো 3 থেকে 4 মিনিট পরে আসছি। আর এদিকে দেখো আমি বানিয়ে নেব একটা তড়কা। তার জন্য দেখো কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তারপরে দেখো দিয়ে দিলাম আমি জিরে, গোটা সাদা জিরে দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দিচ্ছি দুটো লাল সবুজ কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর দেখো দিয়ে দিচ্ছি দুটো রসুন সরু সরু করে কুচি করে। এখন এই উপকরণগুলো ভালো করে আমি ভেজে নেব। এই উপকরণ থেকে খুব সুন্দর একটা গন্ধ ছেড়ে আসছে। তারপরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এইরকম একটা তড়কা তৈরি করে নিতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু ডালটার স্বাদ আরও দুর্দান্ত হয়ে যাবে। দেখতেই পেয়েছো রসুনটা আমার ভাজা হয়ে গিয়েছে, কতটা সুন্দর কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরে আমি দিয়ে দিলাম অল্প সামান্য পেঁয়াজ কুচি। খুব বেশি উপকরণ লাগবে না, খুব কম উপকরণে এই তড়কাটা রেডি হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমার তড়কাটা খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন এই তড়কাটা দিয়ে দেব ওই ডালের মধ্যে। আর ততক্ষণে আমার ডালটাও কিন্তু ওদিকে রেডি হয়ে গিয়েছে এই তড়কাটা আমার বানাতে বানাতে। তো তড়কাটা যতক্ষণ আমি বানাচ্ছিলাম ততক্ষণে আমার ডাল রেডি। চলো এই তড়কাটা এখন আমি ঢেলে দিই আমার ওই যে ডালটা আমি বানিয়েছি হাতে মাখা মুসুর ডাল তার মধ্যে। এই যে দেখো, তোমাদের বললাম না ডালটা কত সুন্দর রেডি হয়ে গিয়েছে, তোমরা একবার দেখে নাও খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ আলুও সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এরকম মাখা মাখা বানাবো, তোমরা চাইলে ঝোল ঝোলও করতে পারো বা আরও শুকনো করে নিতে পারো। আমি যেহেতু ভাতের সাথে খাবো তাই একটু মাখা মাখা রাখছি, আর তোমরা যদি রুটির সাথে খাও তাহলে কিন্তু ডালটা আর একটু শুকনো করে নেবে, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। আমি ভাতের সাথে খাবো বলে এরকম মাখা মাখা রেখেছি। আর তরকাটা দেখো এখন আমি ঢেলে দিলাম। দিয়ে দেখো ভালো করে ডালের সাথে আমি এখন নাড়িয়ে দিচ্ছি। এইরকম রেসিপি অবশ্যই তোমরা বন্ধুরা বানিয়ে খেও আর আমাকে খেয়ে কমেন্ট করে জানিও। চলো এই পর্যায়ে দেখতে পাচ্ছ আমার ডালটা রেডি হয়ে গেছে। আমি এখন চাপা দিয়ে রেখে দেব। তারপরে তোমাদের 10 মিনিট পরে দেখাবো আমার ডালটার ফাইনাল লুক। চলো 10 মিনিট পরে ফিরে আসছি আর এসে তোমাদের দেখাচ্ছি ডালটার ফাইনাল লুক। এই যে দেখো বন্ধুরা, 10 মিনিট পরে চলে এসেছে। আর ডালটা কতটা শুকনো, মানে একটু রেখে দেওয়ার পরে দেখো আরও কতটা ঘন হয়ে গিয়েছে। তাহলে আজকে আসি বন্ধুরা, আবারও আসবো নতুন কোনো রেসিপির সাথে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।